2008 থেকে 2022-এ আমরা যখন পদ্মা সেতু করছিলাম, আমরা তখন বলেছিলাম আমাদের বিশ্ব ব্যাংকের কোনো টাকা লাগবে না এবং তাদের কথা আমরা শুনতে বাধ্য নই। আজকে 2022-এর পরে আমাদের মাননীয় অর্থমন্ত্রী বলেছেন যে আমার টাকা লাগবে, আমার বিশ্ব ব্যাংকের কথা শুনতে হবে। এইটাই হচ্ছে পার্থক্য। এবং এতে বোঝা যায় যে বর্তমানে আমাদের যে অর্থনৈতিক পরিস্থিতি সেটা আগের মতো সবল এবং সচল নয়। আপনার 2008 থেকে 22-এর অর্থনৈতিক কার্যক্রমের কারণেই আমরা এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উন্নত হয়েছে এবং আশা করি 2026 সালে আমরা একটা উন্নয়নশীল দেশে রূপান্তরিত হব। আপনার যেই সময়ে আমাদের অর্থনীতি শক্তিশালী হওয়া উচিত ছিল, ঠিক তখনই আমরা দেখছি আমাদের অর্থনীতি আজকে দুর্বল হয়ে পড়েছে। আমাদের অর্থনীতি সচল এবং শক্তিশালী দরকার ছিল এই জন্য, যখন আমরা এলডিসি থেকে গ্র্যাজুয়েশন হয়ে যাবে, তারপর আমরা বিশ্বের কাছে যেই সব সুযোগ সুবিধা পেতাম সেগুলো কিন্তু অনেকগুলো বন্ধ হয়ে যাবে এবং সেখানে অনেক অ্যাডজাস্টমেন্টের দরকার হবে। সে অ্যাডজাস্টমেন্ট করতে গেলে সেটা কেবল সম্ভব একটি শক্তিশালী অর্থনীতিতে। আপনার 2000 বাংলাদেশে 2008 থেকে 22-এ বাংলাদেশের সামষ্টিক যে অর্থনীতি সেইটি ছিল শক্তিশালী। আমাদের গড় প্রবৃদ্ধি হয়েছিল 7%-এর উপর। আমাদের আপনার মূল্যস্ফীতি ছিল গড় 6% এবং আমাদের যে রিজার্ভ ছিল সেই রিজার্ভ ছিল 48 বিলিয়ন ডলার। এই ছিল আমাদের অর্থনীতির অবস্থা আজকে। এবং কোভিড-19-এ যখন পৃথিবীর সব জায়গায় অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছিল, অর্থনীতিতে নানা রকম সমস্যা দেখা দিয়েছিল, তখন বাংলাদেশের অর্থনীতি কিন্তু সাংঘাতিক শক্তিশালী ছিল। এবং আমরা যে 48 বিলিয়ন ডলারের কথা বলছি আমাদের রিজার্ভ, সেই রিজার্ভ ছিল এই কোভিডের সময়। এই কথা আমাদের ভুলা উচিত না। তাই আমি বলবো, যখন আমাদের মাননীয় সাংসদরা বলেন যে আমাদের অর্থনীতির বর্তমান অবস্থা এই কোভিডের জন্য, এটা কিন্তু সত্যি নয়। এই কোভিডের সময় আমাদের অর্থনীতি সবচেয়ে শক্তিশালী ছিল। আজকে যে প্রস্তাবিত বাজেট আমাদের দেওয়া হয়েছে সেটা 7,97,000 কোটি টাকার এবং এতে ঘাটতি আছে 2,56,000 কোটি টাকা, যেটা আমাদের জিডিপির 4.6% এবং গত বাজেটের চেয়ে 4.7% বেশি। কিন্তু আপনি যদি রিভাইজ বাজেটের সাথে ধরেন, এটা প্রায় 12% বেশি। কথা হচ্ছে যে বর্তমান যে প্রেক্ষাপট, সেখানে আমাদের যেই সামষ্টিক অর্থনীতি সেইটা কিন্তু অস্থিতিশীল। সেই জন্য আজকে নানা রকম প্রশ্ন উঠছে যে আমাদের যে রাজস্ব আয় ধরা হয়েছে গত বাজেটের চেয়ে প্রায় গত সংশোধিত বাজেটের চেয়ে 13.2 বেশি, এবং এটা সম্ভব হবে কিনা। প্রবৃদ্ধি ধরা হয়েছে 6.75, অথচ গতবার আমাদের প্রবৃদ্ধি হয়েছে 5.8, এবং এই 5.8 থেকে 6.67, 6.75-এ যেতে হলে আপনার যে ইনফ্লেশন, আমরা মুদ্রাস্ফীতির কথা যেটা বলছি, সেখানে আমরা বলছি সেটা কমিয়ে আনবো, সেটা কোনোদিন সম্ভব হবে না। কারণ আপনার যখন প্রবৃদ্ধি হবে, প্রবৃদ্ধি যত বেশি করতে যাবেন আপনার মূল্যস্ফীতি তত বাড়বে। এই কথাটা এখানে যে সাংঘর্ষিক অবস্থা সেটা আমাদের বিবেচনায় আনা হয়নি। এবং সম্পূর্ণ এডিপি যে আমাদের অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান যেটা আছে সেটা আপনার ইন্টারনাল এবং এক্সটার্নাল বরোয়িং এর মাধ্যমে করতে হবে। আমরা ক্রমাগত মূল্যস্ফীতি কমানোর জন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপর আমরা দেখেছি যে কিছু ট্যাক্স কমানো হয়েছে, কিন্তু তার ফল কিছু হয়নি এবং হবেও না। আমি আগের বারও এই পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলাম, আমাদের যতক্ষণ পর্যন্ত সিন্ডিকেট ভাঙতে পারবো না, আমরা যতক্ষণ পর্যন্ত এই সিন্ডিকেটের কার্যকারিতা বন্ধ করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত কিন্তু দাম কমানো সম্ভব হবে না। আপনার ট্যাক্স কমিয়েছেন, আপনারা পারেননি।
সুতরাং এই জিনিসটা মনে রাখতে হবে, আমাদের যদি মুদ্রাস্ফীতি, যেটা আজকে একটা আমাদের অর্থনৈতিক উন্নয়নের একটা প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে, সেইটা যদি বন্ধ করতে হয় এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদের একজন মাননীয় বাণিজ্যমন্ত্রী এই পার্লামেন্ট তিনি একটা উক্তি করেছিলেন যে সিন্ডিকেটের হাত তার হাতের চেয়ে অনেক বেশি লম্বা। এটা বদলাতে হবে। এটা যদি বদলানো না যায়, এই মুদ্রাস্ফীতি আমরা যদি কন্ট্রোলে আনতে না পারি, তাহলে কিন্তু আমাদের যে উন্নয়নের লক্ষ্য আমরা মাত্রা যেগুলো ঠিক করছি সেগুলো যাওয়া সম্ভব হবে না। দুর্বল দেশীয় সম্পদ সংগ্রহ, কর জিডিপির অনুপাত এখনো 8% এবং যেই রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা গত রিভাইজ বাজেট চেয়ে 13% বেশি। এটা এবং নট কেবল সেটা না, যে এনবিআর কে যে লক্ষ্য দিয়েছে সেই লক্ষ্যমাত্রা হচ্ছে 17%। 17% তারা কখনোই করতে পারবে না। তারা এই পর্যন্ত যেটা আমরা দেখেছি বছরের পর বছর 12%কে এক্সিড করতে পারে নাই। এবং আজকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ হ্রাস হয়েছে এবং এই বৈদেশিক মুদ্রা হ্রাস হওয়াতে কি হয়েছে আপনার হয়েছে, আমাদের ইম্পোর্ট রেস্ট্রিক্ট করতে হয়েছে। ইম্পোর্ট রেস্ট্রিকশনে দুটো জিনিস হয়, একটা জিনিস হচ্ছে যে জিনিসপত্রের দাম বাড়ে এবং আরেকটা হচ্ছে যে আমাদের দেশীয় উৎপাদন কমে যায়, উৎপাদন কমে, এবং সেটাই হয়েছে। আজকে প্রায় 15% আপনার ইম্পোর্ট কমানো হয়েছে, 15%, অর্থাৎ $14 বিলিয়ন মতো ইম্পোর্ট আমরা রেস্ট্রিক্ট করেছি। কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের রিজার্ভ কম। আজকে রিজার্ভ দাঁড়িয়েছে 18 বিলিয়ন, যেই রিজার্ভ কোভিডের সময় ছিল 48 বিলিয়ন, আজকে সেই রিজার্ভ দাঁড়িয়েছে 18 বিলিয়ন। আপনার আরেকদিকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ফরেন এক্সচেঞ্জ ক্রলিং ব্যাক করেছে। ফরেন এক্সচেঞ্জ আসলে করা উচিত টোটালি ফ্লেক্সিবল। এই ক্রলিং ব্যাক করে কিছুদিন পর পর তারা বাড়ান 10 টাকা 7 টাকা করে, এই যে অস্থিতিশীল এই আপনার যে ফরেন এক্সচেঞ্জ মার্কেট, এই অস্থিতিশীল মার্কেটে আপনার প্রবৃদ্ধি দুষ্কর হয়ে পড়বে। এবং বৈদেশিক ঋণের বোঝা বাড়ছে, এখন প্রায় 14% আমাদের ঋণের জন্য, ঋণের সুদ দেওয়ার জন্য আপনার বাজেটে অ্যালোকেশন করতে হয়েছে। এটা আমরা যদি এখন থেকে যদি ঠিক করতে না পারি, এটা কিন্তু আরো বাড়বে। এই বাজেটেই 50% যেটা বরোয়িং আছে তার 50%, সরি, যেটা আমাদের এডিপির ফাইন্যান্সিং টোটালি আমরা ঋণ নিয়ে করতে হবে, তার 50% আমরা আশা করছি বিদেশ থেকে আনবো। কিন্তু বিদেশ থেকে আনলে সেখানে আমাদের ইন্টারেস্ট কস্ট একটা আলাদা কস্ট হচ্ছে এবং অলরেডি আমরা 14% আমাদের বাজেট অ্যালোকেশন এর জন্য রেখেছে। এটা আরো বাড়লে আরো অসুবিধা হবে। আজকে ইন্টারেস্ট রেট, আপনার বাংলাদেশ ব্যাংক ইন্টারেস্ট রেটের উপর যে ক্যাপিং ছিল 9%, সেটা উঠিয়ে দিয়েছে, 9% থেকে 14.5% গিয়েছে। এবং এইটা এখানে আমাদের সরকার আরো বরোয়িং করবে এই এডিবির জন্য, এবং সেটা যদি করতে যায় তখন যেটা হবে সেটা হচ্ছে যে আপনার ক্রাউডিং আউট এফেক্ট করে আপনার প্রাইভেট ইনভেস্টমেন্টের জন্য সাফিসিয়েন্ট ক্রেডিট পাওয়া যাবে না এবং ইন্টারেস্ট রেট বাড়বে। এই ইন্টারেস্ট রেট বাড়া থাকা অবস্থায় কি করে আমার বাজেটে ধরা হয়েছে যে প্রাইভেট ইনভেস্টমেন্ট 27% হবে, 27% কোথার থেকে হবে? গত বছর আমাদের ইনভেস্টমেন্ট হয়েছে 24% এবং এখন ইন্টারেস্ট বেড়েছে, আপনার জ্বালানির ব্যয় বেড়েছে, এগুলো মিলে এগুলো কোনো ইনভেস্টমেন্ট বাড়বে বলে আমি মনে করি না, বরঞ্চ গতবার যে ইনভেস্টমেন্ট হয়েছে তার চেয়ে ইনভেস্টমেন্ট কমবে। এটাই হচ্ছে আমাদের, আমরা যদি হিসাব করে দেখি আপনারা সেটাই পাবেন। কোনো বিজনেসম্যান এখন আপনার যেখানে 9% সুদ দিয়ে তারা পেমেন্ট করতে পারে নাই, সেখানে আজকে আশা করছেন 15% সুদ দিয়ে তারা ডিফল্টার থাকবে না, এটা সম্ভব হবে না। এবং যে গ্যাস বিল, আপনার যে 2 কোটি টাকার গ্যাস বিল দিয়েছে সে আজকে 4 কোটি টাকা গ্যাস বিল দিতে হচ্ছে এবং এটা প্রত্যেক 3 মাসে বাড়বে। এবং এই অবস্থাতে আমার মনে হয় না যে ইনভেস্টমেন্ট যে প্রোগ্রাম তারা ধরেছেন সেই ইনভেস্টমেন্ট হবে বলে আমি মনে করি না। সুতরাং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইনভেস্টমেন্ট এবং সুদ, টাকার ডেপ্রিসিয়েশন, রিজার্ভ, আপনার ইন্টারনাল রিসোর্স মোবিলাইজেশন, আপনার মুদ্রাস্ফীতি, এগুলো মিলে এই বাজেট বাস্তবায়ন করা অসম্ভব ব্যাপার। আপনি যদি আপনার এই বাজেটে তারা জোর দিয়েছেন ইয়ের উপর, গ্রোথের উপর, ম্যাক্রো ইকোনমিক ডিস্টেবিলাইজেশন এখন আছে, ম্যাক্রো ইকোনমিক ডিস্টেবিলাইজেশন থাকার সময় গ্রোথ প্রায়োরিটি হতে পারে না। আগে আমরা ম্যাক্রো ইকোনমিক স্টেবিলাইজেশনে যাওয়া উচিত ছিল এবং গ্রোথ থাকবে, তবে সেটা কমিয়ে আনার দরকার ছিল এবং পরবর্তীতে আমাদের সেটা গ্রোথের উপর আমরা জোর দিতে পারতাম। এবং এটা এখন কেন দরকার, এখন কেন আমি বলছি ম্যাক্রো ইকোনমিক স্টেবিলাইজেশনের কথা বলছি, এই কারণে 2024-এ আপনি গ্র্যাজুয়েশন করবেন, এলডিসি গ্র্যাজুয়েশন হবে, তখন আপনাকে অনেক রকম অ্যাডজাস্টমেন্ট করতে হবে। ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি যদি না থাকে, সে অ্যাডজাস্টমেন্ট করা কোনো সম্ভব হবে না এবং আমি মনে করি তখন আমাদের আরো বেশি বিপদের সম্মুখীন হতে হবে। আজকে আমি banking sector, one of the most important driving institution in the entire economy, এই ব্যাংকিং সেক্টরে কি হয়েছে? 2008 সালে আপনার ইয়ে ছিল, ডিফল্ট লোন ছিল 28,000 ক্রোর, আর আজকে ডিফল্ট লোন হয়েছে কত? 1,82,000 কোটি টাকা। 28 থেকে যে 1,82,000 কোটি টাকাতে দাঁড়িয়েছে, এবং আমরা সেটার প্রতিফলন দেখেছি। বাংলাদেশ ব্যাংক বলেছে 10টা ব্যাংক কার্যকরী ঠিকভাবে চলছে না। এটা কি হঠাৎ করে হয়েছে? তারা হঠাৎ করে কেন এসে বললেন 10টা ব্যাংক কাজ করছে না? তারা কেন এগুলো আগের থেকে মনিটর করলেন না? এবং এই রেকটিফিকেশন যদি না হয়, আমরা যে এলডিসি গ্র্যাজুয়েশন হচ্ছে, সেই এলডিসি গ্র্যাজুয়েশনে কিন্তু আমরা যে ফল পাওয়ার কথা সেই ফল আমরা পাবো না, বরঞ্চ আমরা অসুবিধার, আরো বেশি অসুবিধার সম্মুখীন হব বলে আমি মনে করি। আজকে জনশক্তি রপ্তানি, যে দুর্নীতির কথা আমরা বলি, জনশক্তি রপ্তানি, মালয়েশিয়ার জনশক্তি রপ্তানি করা হয়েছে। আপনি জানেন যে এখানে একটা সিন্ডিকেট তৈরি করেছিল 100 জনের, এই 100 জনের সিন্ডিকেট আজকে $2 billion, $2 billion অর্থাৎ 20,000 কোটি টাকা এই যারা বিদেশে গিয়েছে তাদের থেকে নিয়েছে। এটা আমার হিসাব নয়, এই হিসাব দিয়েছে ইউনাইটেড নেশনস থেকে, আমার হিসাব নয়। এক একজন লোক $4,500 থেকে $5,500 দিয়েছে। আজকে 17,000 লোক যেতে পারেনি, তাদের যেই টাকা দিতে হয়েছে $100 মিলিয়ন। কি হচ্ছে কেউ কোনো কিছু জানে না। এই যে 17,000 লোক যেতে পারলো না, পত্রিকা একদিন নিউজ পেপারে উঠলো, তারপর দিন এটা শেষ, এটা নিয়ে আর কোনো কথা নাই। $100 মিলিয়ন এই গরিব লোকগুলোর যারা জমি বিক্রি করে এই টাকা দিয়েছে, তাদের টাকা কোথায় গিয়েছে কারো কোনো এটার মধ্যে ইন্টারেস্ট নাই। এইভাবে একটা দেশ চলতে পারে না, এইভাবে একটা দেশের উন্নয়ন আসতে পারে না। আপনার দুর্নীতি সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি কিছু কিছু ঘটনা আমাদের সামনে এসেছে, এটা চিন্তা করা যায় না। কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা এই প্রতিষ্ঠানগুলোর নেতৃত্ব দেয়, তাদের বিরুদ্ধে আজকে দুর্নীতির অভিযোগ এসেছে। দুর্নীতির অভিযোগ 100 কোটি টাকার না, হাজার হাজার কোটি টাকা। কি হয়েছে? ওনারা এয়ারপোর্ট দিয়ে চলে গিয়েছে। আরে কত লোককে এয়ারপোর্টে থামানো হয়েছে, যেতে দেওয়া হয়নি, পরে কোর্টের পারমিশন নিয়ে যেতে হয়েছে। আজকে কি বলা হচ্ছে? কোর্টের পারমিশন ছিল না, সেই জন্য তারা চলে গিয়েছে। কেন আপনারা এয়ারপোর্টের লোক বন্ধ করে না যাওয়া? কি করে গেল? আমার কথা হচ্ছে যে আজকে যে অবস্থা দাঁড়িয়েছে, এই অবস্থায় একটি দেশ চলতে পারে, বিশেষ করে সবচেয়ে, এবং আমাদের এখানে অনেকগুলো সংস্থা আছে, যে লোকগুলোর ইতিহাস আমরা পড়ছি যে বছরের পর বছর তারা এগুলো করেছে। এই সংস্থাগুলো তারা তখন কি করেছে, তারা কি দেখেছে, তাদের কাজ কি? এই সংস্থাগুলোর সামনে কি এই দুর্নীতির কোনো ছাপ পড়েনি? সুতরাং আজকে সময় এসছে এই দুর্নীতি নিয়ে, এই সমস্ত ব্যবস্থা নিয়ে আমাদের একটা পর্যালোচনা করার সময় এসছে যে কেন আমি যারা দুর্নীতি করেছেন তাদের শাস্তি চাই, কিন্তু সাথে সাথে যে ব্যবস্থায় এইরকম দুর্নীতি হতে পারে তার সেই ব্যবস্থার একটা পর্যালোচনা দরকার। এবং সেখানে আমি মনে করি একটা হাই পাওয়ার্ড কমিশন করা উচিত, এবং বিশেষ করে যারা সরকারি কর্মকর্তা আছেন এবং অন্যান্য, আজকে আমরা পার্লামেন্টে যারা আসি আমরা আমাদের একটা স্টেটমেন্ট দিয়ে আসি, আমাদের ওয়েলথ স্টেটমেন্ট আমাদেরকে দিতে হয় ইলেকশনের আগে ইলেকশন কমিশনকে। ঠিক সেরকম একটা ওয়েলথ স্টেটমেন্ট আমি মনে করি আজকে যারা সরকারি চাকরিতে আসবেন তাদের সেই স্টেটমেন্ট দিয়ে তারা সরকারি চাকরিতে ঢোকা উচিত, এবং তিনি যখন বের হয়ে যাবেন তার সেই স্টেটমেন্ট আমরা তখন দেখতে পাবো। আজকে কালো টাকা সাদা করা, আমি তো মনে করি টেইলার মেড এই কালো টাকা সাদা করা যে প্রভিশন এই ইয়েতে দিয়েছে, এই বাজেটে দিয়েছে, it is tailor made for those people who have done it. এই যে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, তারা এই জুন শেষ হচ্ছে, তাদের রিটার্ন দেওয়ার সময় হবে, রিটার্নে তারা সব টাকা দিয়ে দেবেন, কেউ তাদের আর সেই টাকা ধরতে পারবে না।
সেই টাকা সাদা হয়ে যাবে। This is absolutely tailor made to justify, to legalize and regularize this corrupt money. কারণ আপনার কোনো কোশ্চেন করা যাবে না। আরে কিভাবে আপনার যদি বলতো আপনি 15%, আমি 30% দেবো, আপনি 15% দেবেন চুরি করে, সেটা কি হতে পারে?
মাননীয় সদস্য, আপনি 3 মিনিট বলুন, 3 মিনিট।
মাননীয়, আমাকে কিছু সময় দিতে হবে, আমার কিছু কথা। না না, আমাকে ঠিক আছে, আপনি এটা দিয়েছেন, একটু পরে দেন আমাকে। কথা হচ্ছে যে আমাদের এই কালো টাকা আমি মনে করি এটা অনৈতিক। প্রথমে হচ্ছে অনৈতিক, দ্বিতীয়ত হচ্ছে যে আপনি তাহলে আমি কেন আজকে টাকা দেব? আমিও না দিয়ে পরের আরেক বছর আমি যে বলবো যে 15% নিয়ে নেন। আর বিশেষ করে এই মুহূর্তে যখন দেশের জনগণ দেখছে কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে দুর্নীতি হচ্ছে, কিভাবে প্রতিষ্ঠানগুলো নষ্ট হচ্ছে, এই প্রতিষ্ঠানগুলো যারা অন্যান্য সদস্য আছে সকলেই তো দুর্নীতিবাজ না, কিন্তু আজকে সকলের গায়ের উপর দিয়ে পড়ছে। এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ করা না যায়, এই সব প্রতিষ্ঠানগুলোর তাদের মোরাল নষ্ট হয়ে যায়। কারণ এই অভিযোগ আজকে সকলের উপর আসছে। আজকে আপনার মাননীয় প্রধানমন্ত্রী তিনি ভারসাম্যের একটা আঞ্চলিক পররাষ্ট্রনীতি পার্সু করছেন। আমি এটা সম্পূর্ণভাবে সমর্থন করি, কারণ আমাদের সকলকে দরকার। আমাদের একদিকে যেমন ভারত দরকার, আমাদের চীনকে দরকার। এদের নিয়েই আমাদেরকে আমাদের এই এলাকায় থাকতে হবে। এবং তিনি যেই পররাষ্ট্রনীতি, আঞ্চলিক পররাষ্ট্রনীতি, আঞ্চলিক এই এরিয়াতে যেটা করছে, আমার মনে হয় তাকে আমি সাধুবাদ জানাই এবং আমি আশা করব তিনি চীনে যাচ্ছেন, সেখানে চীন সফরও তার সফল হবে। তবে আজকে একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে বাংলাদেশের জন্য ভারতের সাথে মোরলের সমস্ত যেসব সমস্যা ছিল, আমাদের বর্ডারের সমস্যা ছিল, আমাদের পানির এই সির সমস্যা ছিল, সেগুলো সব কিছু বঙ্গোপসাগর নিয়ে সমস্যা ছিল, সেগুলো মোরলের সমাধান হয়ে গেছে। আমাদের একমাত্র সমস্যা যেটা রয়েছে এবং যেটা আমি মনে করি বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত, সেটা হচ্ছে পানির সমস্যা, তিস্তার পানি। এবং বিশেষ করে আমি মনে করি গঙ্গার পানি, গঙ্গা বাঁধ, এগুলো আমাদের একান্তভাবে দরকার।
মাননীয় সদস্য, আরো 2 মিনিট।
তিস্তার গঙ্গার পানির রিনিউয়াল কেবল রিনিউয়াল নয়, আমি রিনিউয়াল করে যদি সেই পানি বঙ্গোপসাগরে ফেলে দেই আমার কোনো লাভ নেই। সেই পানি ব্যবহার করার জন্য আমাকে ব্যারাজ করতে হবে। সেই ব্যারাজ যদি আমাকে করতে হয়, সেই ব্যারাজ যদি করতে হয় আমার ভারতের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে হবে। সেই জিনিসের উপর আমার জোর দিতে হবে। দক্ষিণ পশ্চিম অঞ্চল নির্ভর করে গঙ্গার পানির উপর। দক্ষিণ পশ্চিম অঞ্চলেই আমার গঙ্গার পানি দরকার। আমার গঙ্গার পানি এদিকে দরকার নেই, এদিকে আমার ব্রহ্মপুত্রের যে পানি আছে সেটাই যথেষ্ট। তিস্তার ব্যাপারে বলবো, আমার ইন্টারনাল ম্যানেজমেন্টের জন্য আমার কারো সাহায্যের দরকার নেই। আমাদের এই ওয়াটার বোর্ডে যারা ইঞ্জিনিয়াররা আছেন তারা যথেষ্ট ট্রেন্ড, এক্সপেরিয়েন্স, এডুকেটেড, তারা সেটা করতে পারবেন। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে আমাদের রিসোর্সেস দরকার। সুতরাং তিস্তার এবং এই গঙ্গার এইটার ব্যাপারে আমার মনে হয় যত শীঘ্রই আমরা একটা সমঝোতাতে আসতে পারি সেটা করা দরকার। কারণ 2026-এ আমাদের গঙ্গার যে চুক্তি সেটা এক্সপায়ার করবে, আছে মাত্র আর 2 বছর, এবং এই পানির যে নেগোসিয়েশনগুলো হয় এগুলো কিন্তু যথেষ্ট সময় লাগে। মাননীয় স্পিকার, আমি একটি আবেদন রাখব। আমরা দেখছি বাংলাদেশের অর্থনীতিতে কয়েকজন লোকের, কিছু বিজনেস হাউসের একটা বিরাট ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছে। আপনি বলেন ব্যাংক বলেন, আপনি বলেন ট্রেডিং,
মাননীয় সদস্য, 1 মিনিট।
মিনিট যদি দেন আমি তাড়াতাড়ি শেষ করে দেবো। তো আমার কথা হচ্ছে যে আমরা যদি এই সিন্ডিকেট এবং অলিগার্কি, খুব অল্প লোক আজকে প্রত্যেক জায়গায় তাদের ইনফ্লুয়েন্স, এমনকি আমাদের জাতীয় যেসব নীতি নির্ধারণ হয় সেখানেও তাদের ইনফ্লুয়েন্স। এই ইনফ্লুয়েন্স আমি আশা করব আমার মাননীয় সংসদ সদস্যরা কিছু মনে করবেন না, আমাদের কোনো ইনফ্লুয়েন্স নেই। এই বাজেটে বুকে হাত দিয়ে বলেন আমাদের কতটুকু ইনফ্লুয়েন্স আছে? We have no influence.
কিন্তু কিছু লোক, কিছু প্রতিষ্ঠান, এরা আজকে প্রত্যেকটা জায়গায় একটা শক্তিশালী অবস্থান নিয়ে বসে। এইটা যদি আমরা
শেষ করুন, এক মিনিট।
যেই স্বপ্ন কথা আমরা বলি, আমাদের সরকার দলের সংসদ সদস্যরা বঙ্গবন্ধুর স্বপ্নের কথা বলেন। তিনি স্বপ্ন দেখেছিলেন যেখানে এমন একটি সমাজ ব্যবস্থার যেখানে বৈষম্য থাকবে না। আজকে 1 কোটি টাকার গরু কোরবানি হয়, অন্যদিকে লোক না খেয়ে থাকে না, বাংলাদেশে এখন না খেয়ে থাকে না, কিন্তু তাদের অবস্থা করুণ। এই সমাজ ব্যবস্থা বঙ্গবন্ধু দেখেননি। আমাদের কনস্টিটিউশনে আছে এবং তিনি তখন দিয়েছিলেন সোশ্যালিজম। সোশ্যালিজম আজকাল নাই, কিন্তু সোশ্যালিজম না থাকলেও ইকুইটি বলে একটা জিনিস আছে। সেই ইকুইটি আমাদেরকে এই সমাজ ব্যবস্থায় রাখতে হবে। এবং
মাননীয় উপনেতা, এক মিনিট শেষ করুন।
সুতরাং আমাদেরকে এই জিনিসটা দেখতে হবে, এই ইকুইটির প্রশ্ন, বঙ্গবন্ধুর যে স্বপ্ন যে মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, সেটা অর্থনৈতিক, বিশেষ করে অর্থনৈতিক বৈষম্য থাকবে না। এই সোশ্যালিজমের কথা যেটা বলেছিল সেটা অর্থনৈতিক বৈষম্য নিয়ে কথা বলেছে। সেই অর্থনৈতিক বৈষম্য যেন না থাকে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আজকে আমরা যদি সত্যিকার অর্থে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়িত করতে চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। একটি বিষয় যে আমরা একটা সমাজ ব্যবস্থা চাই যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে আমাদের যে রিসোর্স আছে সেটা সুষম বন্টন হবে এবং কোনো অর্থনৈতিক বৈষম্য সেখানে থাকবে না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।